আজ দুদিন ধরে কিছু খাইনি মহারাজ, কিছু সাহায্য করুন।
এটা কি করে সম্ভব গোপাল? তুমি তো কম রোজগার করনি, কোথায় গেল সেই সব অর্থ?
বিশ্বাস করুন মহারাজ, কিভাবে যেন সব অর্থ আমার কাছ থেকে চলে গেল।
ও, গোপালকে এই অবস্থায় যে দেখব সেটা ভাবতেও পারিনি। ইস, আমার কতদিনের মনোবাসনা আজ পূর্ণ হচ্ছে, বাবারি, ভাবা যায়।
তোমার অর্থ তুমি বাজে খরচ করেছো, আর কি করবে?
আমি চাইছি না মহারাজ, কিন্তু তবুও খরচ হয়ে যাচ্ছে।
এটা কি সম্ভব গোপাল? তুমি চাইছো না, অথচ তোমার জমানো অর্থ তোমার হাত দিয়ে খরচ হয়ে যাচ্ছে।
এইরকম নির্ভেজাল গাল গল্প দেয়া কবে থেকে শিখলে গোপাল? ফাড়ামো বাদ দিয়ে এখন থেকে এখন থেকে ফাজলামো শিখেছো? বাবা বাবা বাবা।
গোপাল কোনো বিপদের মধ্যে পড়েছে, নইলে গোপাল তো মিতব্যয়ী, কোনো বাজে খরচ করে না।
মহারাজ, আমি আপনাকে গোপালের পেছনে আর কোনো অর্থ ব্যয় করতে করজোড়ে নিষেধ করছি।
আমারও তাই মত মহারাজ, দয়া করে আপনি আর একটি মোহরও দেবেন না।
আমারও তাই মত, গোপালকে আর কোনো অর্থ দেওয়া মানে ভস্যে ঘি ঢালা।
কি হে বিজ্ঞানী, তোমার কি মত?
আমার একটাই কথা বলার আছে মহারাজ, গোপাল তো মিতব্যয়ী, ও কোনো বাজে খরচ করে না। তাহলে আজ গোপালের এই অবস্থা কেন? গোপালের জীবনে কি এমন ঘটনা ঘটলো যাতে গোপাল এই অবস্থায় নেমে এলো?